প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 2.১ এর ১ নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে ১ নম্বরে ক নাম্বার করব। এখানে প্রশ্নে বলা হয়েছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, মানে সেট গঠনের মাধ্যমে দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন সেট গঠন কোনটা, তালিকা পদ্ধতি কোনটা? তালিকা পদ্ধতি হচ্ছে কিছু তথ্য, কিছু সংখ্যা। তালিকা পদ্ধতি হচ্ছে কিছু সংখ্যাকে কমা দিয়ে কমা দিয়ে লেখা, ঠিক আছে? আমি যদি বলি ক্লাস 9-এর শিক্ষার্থীদের সেট তালিকা পদ্ধতিতে লেখো, তাহলে কি লিখবা? লিখবা যে আরমান, লাবিবা, রুবাইয়া, ঠিক আছে, কসু, এরকম নামগুলা লিখবা। আরমান কমা লাবিবা কমা কসু কমা মুসি কমা, এভাবে আমরা লিখবো। শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, লাস্টে সেকেন্ড ব্র্যাকেট। এটাকে বলা হয় তালিকা পদ্ধতি। যদি বলা হয় সংখ্যার সেট কত পর্যন্ত? 1 থেকে 10 পর্যন্ত, তার মানে কি লিখবো? 1 কমা 2 কমা 3 কমা 4 কমা, এভাবে কমা দিয়ে কমা দিয়ে 10টা সংখ্যা লিখবো।
10টা সংখ্যা। জি স্যার।
শুরুতে সেকেন্ড ব্র্যাকেট দিব, লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিব। এটাকে বলা হয় তালিকা পদ্ধতি, ঠিক আছে? তাহলে First bracket নাই, সেকেন্ড ব্র্যাকেট, শুরুতে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট, মাঝখানে কমা দিয়ে সংখ্যাগুলোকে লেখাকে বলা হয় তালিকা পদ্ধতি।
First bracket sir.
তাহলে সেট গঠন কোনটা? সেট গঠন হচ্ছে ভাষায় বলা, কমা দিয়ে না, ভাষায় বলা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা। আমি কি বলছি 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম বলছি? আমি কি বললাম? 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা। তাহলে এই যে একটা ভাষায় বললাম, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, ঠিক আছে? আমি বললাম ক্লাস 9-এর শিক্ষার্থীদের সেট, আমি কি বলছি নাম আরমান, নাম লাবিবা? আমি কিন্তু স্পষ্ট করে কমা দিয়ে কমা দিয়ে বলি নাই। ওই যে কমা দিয়ে কমা দিয়ে স্পষ্ট করে বলে সেটা তালিকা, আর যেটা আমি এক কথাই বললাম, একটা সেন্টেন্সে বললাম, এটা হচ্ছে কি সেট গঠন, ঠিক আছে? তো এখানে ক নাম্বারে কি বলা আছে? X belongs to n। N কি? N হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেখানে n লেখা থাকবে বড় হাতের n, এটা মানে স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা কোনগুলা? স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 20 100 1 কোটি 20 কোটি 30 কোটি, যেগুলো পূর্ণ সংখ্যা, মানে যেগুলোকে ভাঙানো যায় না, পিওর সংখ্যা। 1.5 এটা কি স্বাভাবিক? এটা কিন্তু দশমিক সংখ্যা। মানে 1 2 3 4 এগুলো কি ভাঙ্গা সংখ্যা? এগুলো কি দশমিক সংখ্যা? এগুলো পূর্ণ সংখ্যা, এগুলো বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে x belongs to n, তাহলে x হবে কিছু সংখ্যা, যে সংখ্যাগুলো অবশ্যই 1 2 3 4 5 6 থেকে হবে, কিন্তু কত পর্যন্ত? 1 থেকে 5, 1 থেকে 10, 1 থেকে 20, 1 থেকে 1 কোটি, 1 থেকে 1 বিলিয়ন, কোন পর্যন্ত? পরে বলতেছে x square, যাকে স্কয়ার করলে, তুমি একটা সংখ্যা নিলা, তাকে স্কোয়ার করবা, স্কোয়ার করার পরে যে মানটা আসবে সেটা অবশ্যই 9 থেকে বড় হতে হবে। এটাকে বলা হয় বড় চিহ্ন। মানে এই যে এটা, এই যে মাঝখানে যে জায়গাটা, এটাকে বলা হয় বড়, উল্টা পাশে যেটা সেটাকে বলা হয় ছোট। এই যেদিকে বাঁকা ওইদিকে যে সংখ্যাগুলো থাকে সেগুলো বড় হয়, উল্টা পাশে কি হয়? ছোট হয়। তুমি যদি এটাকে এভাবে লেখো তাহলে বলো তো বড় কোনটা? এবার বড় এটা, ছোট কোনটা? ছোট এটা। কারণ এই যে মাঝখানে এই যে যেদিকে যাচ্ছে সেই দিকেটাই বড়, ওইদিকে ঘুরছে এই জন্য এটা বড় এটা ছোট, এটা এদিকে ঘুরে গেছে এই জন্য এটা বড় এটা ছোট। মোট কথা হচ্ছে এই যে লাঙ্গলটার মাঝখানে যেটা সেটা বড়, আর লাঙ্গলটার পিছনে যেটা সেটা কি ছোট।
ছোট।
তাহলে এখন বলো এই যে এই জিনিসটা 9 থেকে বড় নাকি ছোট?
বড়।
মানে এখানে এক্স স্কোয়ার বড় নাকি 9 বড়?
X square.
X square বড়। তো তোমাকে বলতেছে এমন একটা মান তুমি নিবা, নিজে থেকে নিবা, 1 2 3 4 5 এই সংখ্যাগুলো থেকে এমন একটা সংখ্যা নিবা যাকে বর্গ করবা, স্কোয়ার করবা, করার পর দেখবা সেটা 9 থেকে বড় আসে। তাহলে তুমি যদি 1 নাও, 1 কি 9 থেকে বড়? মানে 1 কে বর্গ করো কি আসবে?
এক কে স্যার বর্গ।
1 কে বর্গ মানে 1 স্কোয়ার, এটা কত আসবে?
এক।
1 আসবে না? 1 কি 9 থেকে বড়?
5 দিলে হবে স্যার।
তাহলে 1 নেওয়া যাবে না।
5 নিলে
তুমি যদি 2 নাও, 2 কে স্কোয়ার করো তো কত আসে?
4।
4 কি 9 থেকে বড়?
ও 5 5 25
তাহলে এটাও বাদ। তুমি 3 নাও, 3 কে স্কোয়ার করো কত হয়?
সমান আছে স্যার।
9 হয়। তো 9 কি 9 থেকে বড়?
সমান।
9 তো 9 সমান, তাহলে এটাও হবে না। এবার তুমি 4 নাও, 4 কে স্কোয়ার কত হয়?
4 হবে স্যার।
16।
16।
16 কি 9 থেকে বড়? হ্যাঁ বড়, তাহলে এটা নেওয়া যাবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এবং দিয়ে দ্বিতীয় একটা শর্ত আছে, তো যাকে তুমি বর্গ করলা, বর্গ করার পর 9 থেকে বড় হলো, তাকে আবার কিউব করবা। কিউব করার পর 130 থেকে ছোট হবে।
130-এর থেকে ছোট।
এবার কিন্তু ছোট, এটা এক্স কিউব কিন্তু ছোট, এই যে লাঙ্গল ওইদিকে, তাহলে এটা বড়, তাহলে এটা ছোট না, এক্স কিউব ছোট।
হ্যাঁ। তাহলে 16কে স্যার কিউব কি I
তাহলে তুমি কোন পর্যন্ত নিতে পারবা? আমরা কিন্তু কেবল 4 পাইলাম, তাহলে 5 কে তুমি কি করো, স্কোয়ার করো, কত হবে?
জি স্যার। 25।
25 হবে।
25কে কিউব।
25 কিন্তু 9 থেকে বড়, তাহলে এটা হচ্ছে, কিন্তু আবার কিউবও করতে হবে।
জি স্যার।
5 কে তুমি কিউব করো তো কত হয়?
বেশি হয়ে যাবে স্যার।
125 আসে।
ও না, ঠিকই তো আছে স্যার।
5 কিউব করলে কত আসে? 125 আসে।
125।
125, 125 কি 130 থেকে ছোট?
জি স্যার।
ছোট, তাহলে এটাও নেওয়া যাবে।
স্যার 6 হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছি, এত তো বুঝাইলাম, অঙ্ক করি নাই তো।
6 হবে? 6। ও।
এখানে জায়গা ফুরাই গেছে, বুঝছো? তাহলে আমাদের কি করতে হবে, এমন মানগুলো আমরা অ্যান্সার লিখব যে মানগুলোকে বর্গ করলে 9 থেকে বড় হয়, আর ওটাকে কিউব করলে মানে ঘন করলে 130 থেকে ছোট হয়। এরকম সংখ্যা যে কয়টা আছে সে কয়টা হবে অ্যান্সার। কথা ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা লিখতেছি সলিউশন, মানে অ্যান্সার লিখতেছি। প্রথমে হচ্ছে n দ্বারা কি বোঝায় এটাকে আমাদের জানতে হবে। n দ্বারা কি বোঝায় লিখবো এখানে, এখানে n হলো কি সংখ্যা?
স্বাভাবিক।
স্বাভাবিক সংখ্যা। n হলো স্বাভাবিক সংখ্যা। n এর মানগুলা কি? 1 2 3 4 5 6 7, আর বাকিগুলো আমি লিখতে পারবো না, মানে যত তুমি কাউন্ট করতে পারো সবগুলো n।
Sir 5 পর্যন্ত লিখলে হবে না?
হ্যাঁ হবে, তোমার ইচ্ছা। কথা ক্লিয়ার? আচ্ছা, n এর পরিচয় শেষ, এবার আমরা এই পরিচয়ে যাব। তাহলে x আসলে কি? x কি n থেকে নিতে হবে না? তাহলে x যদি n থেকে না, তাহলে x এর মান 1 ধরতে পারো, 0 ধরতে পারবা? 0 তো এখানে নাই। -1 ধরতে পারবা? নাই। -100 ধরতে পারবা? পারবা না। এগুলো থেকে নিতে হবে। তাহলে আমি প্রথমে নিচ্ছি x সমান সমান 1 হলে, x সমান সমান 1 হলে কি লেখা এটা বলো তো?
1 square.
x square সমান সমান 1 স্কোয়ার, এটা কত আসবে?
ও 1
1 আসবে। এখন বলো তো 1 কি 9 থেকে বড়? এই 1 বড় না 9 বড়?
9।
9।
তাহলে এটা কি সঠিক হয়েছে? সঠিক না হলে কাটা দিবা,
স্যার একেবারে
স্যার লেখা কাটা দেবো নাকি?
লেখে এমনি লেখে কাটা দিবা
একেবারে স্যার উত্তর উঠাই নিলে হবে না স্যার, এগুলো না দেখে।
না। একেবারে উত্তর নিলে হবে এমসিকিউ এ, এটা তো হচ্ছে প্রশ্নের ভিতরে আসবে, সৃজনশীলের ভিতরে আসবে।
ও
এমসিকিউ তুমি একবার উত্তর লিখে দিবা, 3টা 4টা এরকম এরকম এরকম। এটা গেল। তারপরে এবং আছে না, এবং লিখতে হবে, এবং লেখা। এবার কি লেখা এটা?
একই আসবে স্যার।
এক্স কিউব সমান সমান 1 কিউব সমান সমান কত?
1
1 কিউব কত আসে? 3 আসবে।
1
1 এর পাওয়ার 10 লিখলে কি 10 আসবে? কত আসবে?
1।
1।
1ই আসবে। এখন বলো এই 1 কি 130 থেকে ছোট? মানে এই যে এখানে যে চিহ্নটা আছে সেটাকে ফলো করতেছে?
কে বলছে বড় করে না? এবার বড় কে?
স্যার 130।
এটা তো হয়েছেই, এক হচ্ছে 130 থেকে ছোট
স্যার যত ছোট হবে ততই ভালো স্যার।
হয়েছে না? কিন্তু ছোট হবে ভালো, 130 থেকে ছোট হইতে হবে, দুইটা শর্ত মানতে হবে। আমি এক্স এর যে মানটা নিচ্ছি সেটা দুইটা শর্তই মানতে হবে।
ও জি স্যার,
প্রথম শর্ত এটা মানে নাই, কাটা গেছে, এটা মানছে, তাহলে এটা হবে না, দুইটাই মানতে হবে, তাহলে এটা ফাইনালি কাটা।
দুইটাই মানতে হবে। কাটা দেওয়া লাগবে স্যার।
এটা কাটা, এটা কিন্তু কাটবে না, এটা বোঝার জন্য আমি লিখতেছি, এই পর্যন্ত তোমরা লিখে যাবা।
ও okay sir.
এটা গেল এক্স এর মান যখন কি ধরছো 1 ধরছো, এবার x সমান সমান তুমি 2 ধরো, 2 হলে তাহলে বলো তো কি লিখবা?
2 square 4
2 square 4। এই 4 কি 9 থেকে বড়?
ছোট।
এটি কি শর্তটা ঠিক আছে?
হ্যাঁ স্যার।
নাই, তাহলে কাটা। তারপরে কি এবং x cube, তাহলে কি হচ্ছে বলো?
4 cube
x cube সমান সমান 4 কিউব কেন হবে বাবা?
4 4
এখানে কি ধরছে এটা বসাবা, 2 কিউব সমান সমান কত আসে,
ও 2 কিউব 2 দুগুণে 4, 4 দুগুণে 8।
তাই না? 2 কিউব মানে বুঝো?
জি স্যার।
2 কিউব মানে কি বোঝায়? 2 কিউব এটা মানে কি 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই 8 লিখছি।
2 গুণ 2 গুণ 2 8।
এখন শর্তটা কি? এই চিহ্নটা বসাও, বসায় কত?
স্যার এটা হয়েছে কিন্তু প্রথমটা হয়নি
এটা হয়েছে, এই যে 130 থেকে এটা ছোট, এটা ছোট, এটা বড়, এটা হয়েছে, কিন্তু এটা তো মানে নাই, তাহলে এটাও ফাইনালি বাদ।
স্যার খাতায় কীভাবে হুবহু লিখতে হবে?
হ্যাঁ হুবহু লিখতে হবে।
আর ওই পাশে যে এই কাটা দিয়ে দেবো না, যেটা হবে না।
হ্যাঁ হবে না, কাটা দিবা।
স্যার, যতক্ষণ না মিলবে ততক্ষণ ধরে লিখতেই হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ কি কয়।
এক সমান সমান এবার কি হলে বলো? 3 হলে কি হবে বলো?
3 স্কোয়ার
3 স্কয়ার সমান সমান 3 স্কয়ার কত হয়?
9
9।
এখন বলো তো কে বড়?
স্যার সমান।
সমান সমান স্যার।
9, 9 থেকে বড়, এটাকে মানতেছে, তাহলে এটাও কাটা।
স্যার সমান সমান দেওয়া লাগে না ওই জায়গায় যদি সমান হয়?
আমার কথা হচ্ছে আমি এটা লিখবো, হইলে হবে, না হলে কাটা।
ও ওকে স্যার।
কথা বুঝে নাই? এক্স কিউব সমান সমান কত কিউব?
9 9 81 3 তিরিকা 9 9 81 81 স্যার।
3 কিউব লিখবো না এখানে? এটা কত আসবে বলো তো?
হ্যাঁ
27 আসবে।
কেন স্যার?
2 কিউব মানে 2 ইন্টু 2, তাহলে 3 কিউব মানে কি?
3 তিরিকা 9, ও 3 9।
3 তিরিকে 9, 3 নং।
জি স্যার, জি স্যার।
এটা মানে না, এটা মানছে, তাহলে এটাও ফাইনালি বাদ।
ক্রস এবার হবে স্যার।
আচ্ছা ভিডিও কি অন করছি?
জি স্যার হইতেছে।
আচ্ছা 3 বসাইছি, এবার কত বসাবো? 1 সমান সমান 4 হলে
4 4 4 16।
এই অঙ্কগুলা একটু ভেজাল, ভেজাল বলতে মানে কি কত ভাষা ভাষা লিখতে হয়, এই জন্য অঙ্কগুলো আমি পরে করাই, ঠিক আছে? আমি কিন্তু আগে অন্যগুলো অঙ্ক করাচ্ছি এই চ্যাপ্টার থেকে, কিন্তু লাবিবা বলতেছে কি যে স্কুলে এটা করাইছে, যার জন্য এটা আমি শুরু করছি।
আমার কাছে স্যার এটাই সহজ লাগতেছে।
আমি এই চ্যাপ্টারের এই যে 1 এবং 2 এটা এরকম এরকম ভেজাল, এই জন্য আমি এই অঙ্কগুলো আমি পরে করাই। আগে আমি শুরু করছি কি 4 থেকে শুরু করছি না, 4 5 6 7 একদম পুরো চ্যাপ্টার শেষ করে ফেলবো, পরে আমি এখানে আসবো। কারণ আমি জানি এটা ভেজাল ভেজাল, এই জন্য তুমি কতগুলো প্রশ্ন করলা, অন্য অঙ্কগুলোকে এত প্রশ্ন করতে না, এখানে যত প্রশ্ন করছে ন বললো স্যার হুবহু এইভাবে লিখতে হবে, কিন্তু আমি যদি 4 নম্বর অঙ্ক হয় তো এগুলো অনেক বড় বড় অঙ্ক, কিন্তু তারপরেও এই কথা বলতো না, ঠিক আছে?
জি স্যার।
এই জন্য এগুলো আমি পরে করাই, কিন্তু ওর জন্য আমি করাইতেছি স্কুলে যদি করাইছে। এবার x সমান 4 হলে তাহলে কি লিখবো বলো?
4 স্কোয়ার 16 16।
4 স্কোয়ার, 4 স্কোয়ার কত হয়? 16। এবার কি এই শর্তটা ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
তাহলে এটা কাটাকাটি দেওয়া দরকার নাই। এবং
এক্স কিউব সমান সমান 4 কিউব, 4 কিউব সমান সমান 4 4 16, 4 16 64।
এক্স কিউব সমান সমান 4 কিউব, 4 কিউব হচ্ছে 64,
জি স্যার।
4 কিউব কত?
4 16 64।
64। এই যে 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16, 4 16 64।
জি স্যার।
যদি হিসাব মুখে মুখে না পারো ক্যালকুলেটর বসাই দিবা।
ক্যালকুলেটর।
64। এখন কি এটা কন্ডিশন মানতেছে?
জি স্যার।
তার মানে একটা পাইলাম,
স্যার পাইলেই তো শেষ হয়ে যায় না অঙ্ক।
না পাইলে শেষ হয় না, আবার যেখানে না হবে তখন শেষ। এই যে না, এই তিনটাতে না, পেতে পেতে আবার না হয়ে যাবে, ক্রস হয়ে, মানে এটাতে ক্রস হবে তখন।
হুম, ক্রস হয়ে যাবে।
দেখো এক সমান সমান কত? 5 হলে
এটাও হবে স্যার।
তাহলে কি হবে? 5 স্কোয়ার সমান সমান 25।
25।
এটা কি ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। এবং এক্স কিউব সমান সমান 5 কিউব সমান কত?
125।
125। এটা কি ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, তাহলে এটাও রাইট। এবার এক সমান কত? 6 হলে
36।
এটা হচ্ছে 6 স্কোয়ার সমান 36। এটা কি ঠিক আছে?
জি স্যার।
36 বড় ঠিক আছে। এবং
এক্স কিউব সমান সমান
এক্স কিউব সমান সমান 6 কিউব সমান সমান, আচ্ছা ভালো কথা, এই লেখাগুলো কি দেখা যায়?
6 কিউব। হ্যাঁ স্যার, খালি কি একটু ব্যাকা হয়ে গেছে স্যার।
আর সমস্যা নাই। 6 কিউব এটা কত আসে জানো? 216।
216।
এটা কি ঠিক আছে?
না স্যার।
না স্যার।
ঠিক নেই মানে এখনই শেষ, যখন শেষ তখনই বাদ। তাহলে অ্যান্সার কয়টা?
অনেক বড় অঙ্ক।
দুইটা।
দুইটা।
দুইটা। এই যে এটা, এ বরাবর কার মান?
4 আর 5 স্যার।
4 আর 5। তাহলে আমাদের অ্যান্সার হবে, সুতরাং হ্যাঁ
স্যার ওই জায়গা আসে না, ওই জায়গা লেখা আসে না ক্যামেরায়।
স্যার মানে সুতরাং লেখা আসে না স্যার তো।
এখানে আসে না,
না স্যার।
না স্যার।
I high সর্বনাশ। আর যাই হোক না আসুক,
ক্যামেরা ই করে দেন স্যার।
আসলাম না লেগে।
এই অঙ্কটা শেষ করি। সুতরাং তাহলে এটা কি পদ্ধতি ছিল? সেট গঠন আমাদের কিসে প্রকাশ করতে বলছে, তাহলে কি লিখবো?
তালিকা পদ্ধতি।
সুতরাং তালিকা পদ্ধতিতে সেট সমান, ওই যে বলছিলাম কি করতে হবে, কমা দিয়ে কমা দিয়ে লিখতে হয়, 4 এবং 5, এই যে 4, এই যে কমা 5, এই যে শুরুতে সেকেন্ড লাস্টে সেকেন্ড। এখন কি বুঝতে পারলা তালিকা পদ্ধতি কি বুঝাইছি এতক্ষণ আমি?
Yes sir.
দেখো অ্যান্সার কিন্তু 4 5, আর এখানে কি ছিল? তাহলে এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি, বাক্যের মাধ্যমে হয়েছে, আর এটা হচ্ছে তালিকা পদ্ধতি।
Sir তালিকা পদ্ধতি না?
এই যে কমা দিয়ে লেখা, এটা হচ্ছে তালিকা পদ্ধতি, যেটা আমি অ্যান্সার লিখলাম।
জি স্যার। তাহলে
আর এই যে লাইনটা, এটা হচ্ছে কি পদ্ধতি? সেট গঠন পদ্ধতি।
সেট গঠন। স্যার আমাদের তো চাইছে তালিকা পদ্ধতি স্যার, তাহলে সেট গঠন নিয়ে লাভ কি স্যার?
তালিকা পদ্ধতিতে লিখছি। আমাকে যদি একটা লোহা দেয়, ঠিক আছে, লোহা চিনো, ওই যে কি বলে,
জি স্যার চিনছি চিনছি।
আচ্ছা লোহা না, আমি একটা বলতেছি, ধরো একটা বোট ই দেওয়া হয়েছে, দা দেওয়া হয়েছে, দা চিনো, কাটে যেটা।
আপেল।
তুমি মনে করো একজন কামার, তোমাকে দা দেওয়া হয়েছে, বললো এটা দিয়ে হচ্ছে বটি বানিয়ে দাও। তাহলে তোমাকে বললো বটি বানিয়ে দে, এমনি বটি বানাতে পারবা?
জি স্যার, লোহা লাগাই দিব শেষ বটি।
আমি কিছুই দিলাম না, বটি বানাতে পারবা তুমি?
না স্যার।
তো লোহা লাগবে না? এখন তোমাকে বলছে তালিকা বলতে লেখো, কাকে লেখবা তুমি?
ও স্যার বুঝছি।
এটা বোঝানোর জন্য এটা লিখতে হবে।
এই জন্য এটা দেওয়া আছে, এটা কি তো তালিকা যদি লিখতে হবে। তুমি এমনি বলবা যে this is Arman, এটাই তালিকা পদ্ধতি, তাহলে কি হবে?
জি স্যার। না স্যার.
এখানে যাকে দেওয়া থাকবে তাকে তালিকাতে নিবা, যেটাতে দেওয়া ছিল সেটা সেট গঠন, আর যেটাতে নিলা সেটা তালিকা পদ্ধতি।
Okay sir. Okay sir.
ক্লিয়ার? এবার উঠাও উঠাও।
জি স্যার।